পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আকর্ষণীয় অফার ঘোষণা করেছে দরবার ইলেকট্রনিক্স। ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর গ্রামের মাইজভান্ডার সড়কে অবস্থিত দরবার ইলেকট্রনিক্স পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ফ্রিজ ও এসি নগদ বিক্রয়ের উপর 10টি আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করেছে। এছাড়াও দরবার ইলেকট্রনিক্স থেকে 20,000 টাকা দামের যে কোনো ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করলে পুরস্কারের আওতায় থাকবে। পুরস্কারগুলো হলো, প্রথম পুরস্কার 132 লিটার একটি ওয়ালটন ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি 32 ইঞ্চি স্মার্ট সোনি টিভি, তৃতীয় পুরস্কার 24 ইঞ্চি একটি সেফ টিভি, চতুর্থ পুরস্কার 16 ইঞ্চি একটি কেনেডি রিচার্জেবল ফ্যান, পঞ্চম পুরস্কার একটি 2.8 লিটার রাইস কুকার, ষষ্ঠ পুরস্কার 56 ওয়ালটন সিলিং ফ্যান একটি, সপ্তম পুরস্কার জুস মিক্সার ওয়ালটন একটি, অষ্টম পুরস্কার 5.5 প্রেসার কুকার কিয়াম একটি, নবম পুরস্কার ওয়ালটন 28S button mobile একটি এবং দশম পুরস্কার 2.0 লিটার পারফেক্ট ইলেকট্রনিক্স কেতলি একটি। গত 15 মে থেকে শুরু হওয়া এই অফার চলবে আগামী 27 জুন পর্যন্ত। পবিত্র ঈদুল আজহার পর আগামী 30 জুন বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে লটারি ড্রর মাধ্যমে ভাগ্যবান ভাগ্যবতী 10 জনের হাতে তুলে দেওয়া হবে আকর্ষণীয় এই পুরস্কারগুলো। তাই আর দেরি না করে আপনিও চলে আসুন দরবার ইলেকট্রনিক্সে। ওয়ারেন্টি গ্যারেন্টি সহ এখানে আপনি ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে।
এছাড়াও এক ছাদের নিচে পাবেন দরবার টাইলস ও মার্বেল, দরবার স্টোর, দরবার কনভেনশন সেন্টার ও Messrs M A Taher Electronics Hardware and Sanitary সুবিধা।